রসুল্লা সাল্লু আলাইবাসাল্লাম জন্মের সময় তাদের সাথে শয়তানের তুমুল ঝগড়া যেদিন ভোরবেলায় মহানবীর সাল্লাইসাল্লাম জন্ম নেন সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না সেদিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে বিশ্বনবী সালাল্লাহ আলাইবসাল্লাম জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আটকনাদ করে ওঠে ফলে সবগুলো শয়তান তার কাছে এসে বলে কেন এত পেরেশান বা উদ্বিগ্ন হয়েছে সে বলল কাল রাতে কি হয়েছিল রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ এবং জমিনের অবস্থা বদলে গেছে ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা ইসা আলামাম উর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি সবাই গিয়ে খবর নাও যে কি ঘটেছে শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ফিরে এসে বলে কই কিছুই তো দেখলাম না বড় শয়তান বা শয়তানের নেতা তখন বলল এই বিষয়ে খবর নেয়া আমাদের কাজ আর তারপর সে পবিত্র মক্কার কাবাঘর সংলগ্ন অঞ্চলে আসলো সে দেখল যে ফেরেশতারা কাবাঘরের চারিদিকে ঘিরে রেখেছেন শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা তারা হুঙ্কার দিলেন ফলে সে ফিরে আসে এবং চরিয় পাখির মতো ছোট হয়ে এরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে জিব্রায়েল সালাম বললেন পরে অভিশপ্ত ফিরে যায় সে বলল হে জিব্রায়েল আমার একটা প্রশ্ন আছে বলতো আজ রাতে কি ঘটেছে জিব্রায়েল আলাইসাল্লাম বললেন সর্বশ্রেষ্ঠ নবী মাহমুদুর রাসুল্লা সাল্লুআলাইসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন শয়তান প্রশ্ন করল তার মধ্যে কি আমার কোনো কর্তৃত্বের অংশ আছে সে তথা ইবলিস বা শয়তান আবার প্রশ্ন করল তার উন্মতের মধ্যে কি আমার কোনো অংশ আছে জিব্রায়াল আল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ ইবলিস বলল আমি সন্তুষ্ট হলাম হজরত হালিমা বর্ণনা করেন শিশু মোহাম্মদ রসল্লাহ সাল্লাইসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগল এত পরিমাণ দুধ নির্গত হলো যে রসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন আর উটনির দিকে চেয়ে দেখতে পাই সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে বিবি হালিমা বলেন আমার স্বামী উটনির দুধ দহন করলেন এবং আমরা তৃপ্তির সাথে তা পান করে সারা রাত আরামে কাটালাম দীর্ঘদিন পর এটাই প্রথম রাত্রি যাতে আমরা শান্তিতে ঘুমিয়ে পড়লাম আমার স্বামী বললেন হালিমা তুমি খুবই ভাগ্যবান এক শিশু নিয়ে এসেছ আমি বললাম আমারও এটাই ধারণা এই শিশু অত্যন্ত সৌভাগ্যবান বিবি হালিমা আরও বললেন মক্কা থেকে ফেরার পথে শিশু মুহাম্মদকে কোলে নিয়ে যে দুর্বল বাহনটিতে চলতে লাগলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলাইস্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহনকেই হার মানালো আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো এটা কি সেই দুর্বল সবারই যার উপর আরোহণ করে তোমরা প্রথম এসেছিলে তারপর বাড়ি এসে দেখলাম সমস্ত বকরিগুলো দুধে পূর্ণ হয়ে গেছে অথচ কিছুক্ষণ পূর্বে সেগুলো দুধ শূন্য ছিল আমার গোত্রের লোকেরা তাদের রাখালদেরকে নির্দেশ দেয় যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে কিন্তু তা তো চারণ ক্ষেত্রের বিশেষত্ব ছিল না বরং গায়েবি মদত এবং বরকতের মধ্যে তা নিহিত ছিল তা ওই সমস্ত লোক কোথায় পাবে এইভাবে আমরা প্রায় তার বরকতের ঘটনা বলি প্রত্যক্ষ করতাম হজরত হালিমা বর্ণনা করেছেন তিনি কখনো শিশু মোহাম্মদকে উলঙ্গ অবস্থায় রাখতেন না সেইরূপ করলেই তিনি চিৎকার করে কাঁদতেন যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে না দেয়া হতো ততক্ষণ তিনি ক্রন্দন থামাতেন না আলিমা বলেন যেদিন থেকে আমি জানতে পারলাম শিশু মোহাম্মদ সাল্লাসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না সেই দিন থেকে আর কখনো তাকে উলঙ্গ রাখেনি তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদাই সজাগ থাকতাম হজরত আব্বাস বিন আব্দুল মুালিব রাদি আল্লাহ তালুম বর্ণনা করেছেন তিনি রাসুল্লাহ সাল্লু আলাইবাসাল্লামকে বলেছেন আপনার নবুয়তের একটি মাত্র নিদর্শন ছিল আমার ইসলাম গ্রহণের কারণ তা হল তিনি দেখলেন রাসুল্লাহ সাল্লু আলহুয়া শৈশব অবস্থায় আঙ্গুলি সংকেতে চাঁদকে ইশারা করেছেন রাসুল্লাহ সাল্লাইসাল্লামকে যেই দিকেই তার আঙুলি ফেরাচ্ছিলেন চাঁদও ঠিক সেই দিকেই আসা যাওয়া করছিল রাসুল এবং নবী হওয়ার এই একটি উজ্জ্বল প্রমাণ শিশু মোহাম্মদ হালিমার গৃহে থাকা অবস্থায় কখনো তার উভয় স্তন থেকে দুধপান করেননি সব সময় তিনি একটি স্তন থেকে দুধপান করতেন অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন ন্যায়বোধের এমন চরম দৃষ্টান্ত পৃথিবীতে খুবই বিরল সত্যি এটা একজন মহামানবের পক্ষেই সম্ভব শিশু রসুল্লাহ সাল্লু আলহ্লামের দ্রুত বর্ধনশীল দৈহিক অবস্থাও একটি লক্ষণীয় বিষয় দুই মাস বয়সের সময় তিনি অন্যান্য শিশুদের সাথে হামাগুড়ি দিয়ে ফিরতে লাগলেন তিন মাসের সময় দেয়াল ধরে হাঁটতে লাগলেন যখন তার বয়স মাত্র পাঁচ মাস তখন বিনা অবলম্বনে হাঁটতে শিখলেন সাত মাস বয়সের সময় তিনি ফিরতে লাগলেন এবং মাত্র আট মাস বয়সের সময় তিনি কথা বলতে সক্ষম হন তার এই গুণগুলো নিশ্চয়ই তার মধ্যে অন্তর্ভুক্ত এবং তিনি উম্মতে মোহাম্মদের সাফায়াতের কাণ্ডারি সারোয়ারে কায়নাত দোজাহানের সম্রাট রসুল্লাহ সাল্লাহ আলাইবাসাল্লাম অতি শৈশবকাল থেকেই একান্তভাবে পাক সাফ থাকতেন সাধারণত শিশুরা নিজের প্রস্তাব পায়খানা নিজের অঙ্গে প্রত্যঙ্গে বা জামা কাপড়ে মাখে এমনকি তা মুখে দিয়ে থাকে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দুধমাতা হালিমা রাদিয়াল্লাহ তালানহ তিনি বর্ণনা করেন শিশু মোহাম্মদ কখনই বিছানায় প্রস্রাব পায়খানা করেননি নিজের অঙ্গ প্রত্যঙ্গ এবং কাপড় অপবিত্র করেননি তাকে বিছানা থেকে উঠিয়ে দুই পায়ের ওপর দাঁড় করানো ব্যতীত কখনো পায়খানা প্রস্রাব করতেন না সাথে সাথে তাকে পরিষ্কার করে দিতাম তিনি যে আল্লাহ তালার সৃষ্ট মানুষ তাতে আমার কোনোই সন্দেহ ছিল না সুতরাং সর্বাবস্থায় পাকসাপ থাকা তার পক্ষে অস্বাভাবিক কিছু নয় মহানবী সালাল্লা আলাইবসাল্লামের দেহ নূরের তৈরি বলে তার শরীরের কোনো ছায়া ছিল না মানুষের ছায়াগত ময়লা আবর্জনার উপর পতিত হয় কত পশু পাখি অথবা মানুষের পায়ের তলায় ছায়া পতিত হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু মহানবী সাল্লাইবাসাল্লামের পবিত্র দেহের ছায়া এইভাবে অপদস্থ হওয়া আল্লাহ তাল্লার অভিপ্রেত নয় এই জন্য আল্লাহ তাল্লাহ তার দেহ ছায়াহীন করে তৈরি করেছেন এই কারণে তার দেহের ওপর কখনোই মাথি বসেনি কেননা মাথি অপবিত্র বস্তু থেকে জন্ম লাভ করে তাই মাথির দেহ অপবিত্র তাই রাসুলুল্লাহ সাল্লু আলাইবসাল্লামের শরীরে এটি কোনোদিন স্থান পায়নি হজরত মাইশারা রাদি আল্লাহ তালন ছিলেন হজরত খাদিজা রাদি আল্লাহ তাল্হনুর দাস তাকে খাদিজা রাদি আল্লাহ তালহা রাসুল্লাহ সাল্লা খেদমতে পেশ করেন তিনি বিভিন্ন সময় বিভিন্ন অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে বিষয়ে অভিভূত হয়েছেন তিনি দেখেছেন সাল্লাহ সাল্লুসাল্লাম যখন পদ দিয়ে চলতেন তখন একখণ্ড মেঘ তার মাথার উপরে ছায়া বিস্তার করে তার সঙ্গে ভেসে বেড়াত মানুষের আকৃতির এই যে অস্বাভাবিক কার্যকলাপ এটা নিঃসন্দেহে রাসুল্লাহ সাল্লাহ আলাইবসাল্লামের একটি অনেক বড় মুজেজা যা নবীর শৈশবকাল থেকে লক্ষ্য করা যায় পূর্বে বর্ণিত প্রত্যেকটি বিষয়ই রাসুল্লাহ সাল্লাহ আলিবুয়া শৈশবকালীন মোজেজা তবে এগুলো স্থায়ী নয় বিষ্ণনবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে পবিত্র আল কোরআন যা কিয়ামত পর্যন্ত স্থায়ী থাকবে তাছাড়া আমরা তার জীবনে আলোচনা করলে দেখতে পাই মহানবী সাল্লাল্লাহ আলহিউ পুরো সংগ্রামী জীবনটাই এক অলৌকিকতায় পরিপূর্ণ যা তার নবতের জন্য যথেষ্ট প্রমাণ বহন করে সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন